তবে আসুন এই কর্মের আইন নিয়ে গল্পটি শোনা যাক। কাশীর কাছে একটি বিশাল জঙ্গল ছিল এবং সেই জঙ্গলে একটি গাছের উপরে একটি বানর পরিবার বাস করত। ওই পরিবারে একজন বৃদ্ধা অন্ধ বানরী ও তার দুই ছেলে থাকত। দুই ছেলেই মন প্রাণ দিয়ে মার সেবা যত্ন করত। বড় ছেলে খাদ্য সংগ্রহের জন্য চলে গেলে ছোট ছেলে মার কাছে থাকত, আর ছোট ছেলে গেলে বড় ছেলে থাকত। এই রকমই একদিন ছোট ছেলে খাদ্য সংগ্রহে চলে গেছে আর বড় ছেলে মার কাছে বসে রয়েছে। হঠাৎ সে দেখতে পেল যে একজন শিকারী তীর ধনুক দিয়ে তার মাকে হত্যা করার চেষ্টা করছে। সে তৎক্ষণাৎ গাছ থেকে নেমে সেই শিকারীর কাছে গিয়ে বিনীতভাবে বলল যে সে যেন তার মাকে ছেড়ে দেয়। তার মা অন্ধ, দেখতে পারে না, তার বদলে শিকারী যেন তাকে বধ করে। তখন সেই শিকারী আচ্ছা তাই হোক বলে তাকে বধ করে। যখন আবার সেই বৃদ্ধা বানরীকে বধ করতে উদ্যত হল, তখন ছোট ছেলে তা দূর থেকে দেখতে পেয়ে দৌড়ে এসে শিকারীর পায়ে পড়ে বড় ভাইয়ের মতো সেও নিজের প্রাণের বিনিময়ে মার প্রাণভিক্ষা চাইল। এবারেও সেই লোভী নিষ্ঠুর শিকারী আচ্ছা তাই হোক বলে প্রথমে তাকে বধ করে, তারপর বৃদ্ধা অন্ধ বানরীকে বধ করল। তিনটি বানরকে শিকার করা মানে অনেক বেশি মাংস, অনেক বেশি লাভ। তাই সেই শিকারী তিনটি মৃতদেহে কাঁধে ফেলে খুশিতে আত্মহারা হয়ে যখন সে তার গ্রামের সীমান্তে এসে পৌঁছল, তখন তার একজন প্রতিবেশী দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বলল যে হঠাৎ শিকারীর ঘরের উপর প্রচণ্ড বজ্রপাত হওয়ায় তার স্ত্রী ও ছেলে জীবন্ত দগ্ধ হয়ে মারা গেছে। হঠাৎ বজ্রপাতের মতোই এই মর্মান্তিক কথাগুলো যখন শিকারীর কর্ণকুহরে প্রবেশ করার, তখন সে কাঁধের মৃতদেহের বোঝা টোঝা সব ফেলে হাউমাউ করে কাঁদতে কাঁদতে তার ঘরের দিকে ছুটে গেল। আর ঘরে প্রবেশ করার মুহূর্তেই একটি প্রচণ্ড বজ্রপাতে সেও মারা গেল। এই জন্মে অন্ধ বানরীর বড় ছেলে ছিলেন ভগবান বুদ্ধ, আর সেই শিকারী হলেন দেবদত্ত। কর্ম কি? তার উত্তরও এই গল্পের মধ্যেই রয়েছে।